এলো পাগল হরিচাঁদ,
জগৎ পাগল
করতে পাগল
এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল এলো পাগল
পাগলে পাগল করে,
পাগলে পাগল পাগল করে,
পাগলে পাগল করে পাতিয়া প্রেমের ফাঁদ।
জগৎ পাগল
করতে পাগল এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ। আমরা কি নাম করি বলি সবার বরাবরই। আদিবাসীরা যারা বাংলাও বোঝে না, হিন্দুও বোঝে না, তারা এই নামে পাগল হয়ে গেছে। আপনারা ঠাকুরনগরে দেখেছেন। আমরা বলি ভাত খাবা, বলে ঘাটে মানতা, কি বুঝবো। কানাডা ভাষা, তারা আজকে নামে মেতে গেছে হাজার হাজার মানুষ। তাই বলছে এই জগৎ ওরে পাগলে পাগলের মেলা হতেছে, পাগলের খেলা হতেছে, পাগলের খেলা। সহজ পাগল হরিচাঁদ বর্ণি ছড়ি কালা। পাগলে পাগলে পাগলের মেলা হতেছে, পাগলের খেলা হতেছে, পাগলের খেলা। সহজ পাগল হরিচাঁদ মন্নিশ্বরী কালা। ও তারে করণ ধারী নির্বিকারী, ও তার করণ ধারী, ও তার করণ ধারী নির্বিকারী মত্ত পাগল গোলক চাঁদ।
জগৎ পাগল
করতে পাগল এলো পাগল হরিচাঁদ, করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
পাগল জগৎ পাগল পাগল
আরে না, গানগুলো কত সুন্দর। অশ্বিনী ঘোষালের গান যদি তিনটে গাওয়া যায়, যদি কেউ চরিত্র পবিত্র ব্যক্তি কোন এই তিনটে গান গায়, অশ্বিনী ঘোষালের গান আমি আমার চোখের সামনে দেখেছি। একটা মায়ের চোদ্দ বছর বাচ্চা হয় না, আমার নিজের চোখের সামনে দেখা। অশ্বিনী ঘোষের তিনখানা গান হয়েছে, সাধুরা কেঁদে বুক ভেসে যাচ্ছে, আর ওই মায়ের রজস্বলা হয় না, ওই ডাক্তারের কাছে যেয়ে যেয়ে বের করে আনে ওষুধ দিয়ে। ওই দিন বেশি দূরের কথা না, হাওড়ায়, হাওড়ায় কোনা হাই রোড আছে ওই জায়গায়, সেখানে আমার বাবা উপস্থিত ছিল। পাগলরা গান গাচ্ছে পাগলের জায়গায়, তারা প্রেমে গদগদ হয়ে গান করছে। ওই দিন তার রজস্বলা হয়ে গেছে একা একা। এর আগে ডাক্তারের কাছে যেই করে আনতো। তার গর্ভে একজন ফুটফুটে সন্তান এসেছে। কেন জানেন? বিশুদ্ধ চরিত্র পবিত্র ব্যক্তি হইবে জয়ী, না থাকুক ক্রিয়া কর্ম হরি তুল্য সেই। এ তাই বলছে পাগলে সেই ফাঁদে বেঁধে হীরামন,
ভালো ভালো
ও তারে করণ ধারী নির্বিকারী মত্ত পাগল গোলক চাঁদ। জগৎ পাগল করতে পাগল
পাগল জগৎ পাগল
পাগল এলো হরিচাঁদ।
পাগল
সেই ফাঁদে, প্রেমের ফাঁদ, এই ফাঁদে যে পড়েছে সেই ফাঁদে বেঁধে হীরামন দশরথ মৃত্যুঞ্জয় লোচন দশরায়া
ভালো ভালো
মৃত্যুঞ্জয় লোচন পাগল হলো সর্বস্ব ধন দিয়া বিসর্জন।
পাগল মহানন্দ তারক চন্দ্র, পাগল মহানন্দ তারক চন্দ্র, ওই আর আগে পাগল বদন চা
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
জুটে সব ভাবেরি পাগল। আমাদের গ্রামে একজন রাজু নামে ছেলে ছিল, কুমিরমারি বাড়ি, সুন্দরবনে কুমিরমারি, মানে ওদের বাড়ির মাঝে মাঝে বাঘ পেরিয়ে আসে, ওদের বাড়ির উঠোনে শুয়ে থাকে, ওদের বাড়িটা অনেক বড়। আমাকে আগে দাদা বলে ডাকতো, আর আমার স্ত্রীর বলতো বৌদি। তখন আমার বিয়ে হয়নি, আগের তো বৌদি বলে, মানে দেখাশোনা তো কমপ্লিট। তা আমার সাথে চার বছর ঘুরেছে, আমি যেখানে যেতাম ও যেত, বাজাতো ভালো, বাজায়, গানও গায় ভালো, মানে আমার সে তারে বড় কবি সরকার দেখা যায়, ঠাট ভাট খুব ভালো। একটু ফট্টন ঠিক হচ্ছে, মেয়ে হয়ে আবার নাচে, এখন সড়কে নাচতেছে। চার পাঁচ বছর ঘোরার পরে খুলে বলি সবার ভিতরে, একদিন হঠাৎ করে ফোন করে ওর ধারে, বলে বৌদি আমি দাদার কাছ থেকে দীক্ষা নেব, মানে আমার কাছ থেকে। আমি দেখ তুই আমার ভাই, তুই আবার দীক্ষা টিক্ষা হতো আমারও দিতে হবে না, তুই এমনি মানিস মানে চল দাদা ভাই। একটা মানুষের সাথে না চললে না ফিরলে বোঝা যাবে না যে সে মানুষটা কেমন। আর যারা সাধক তারা দেখা মাত্র চিনতে পারে, যারা সাধক চোখ দেখা মাত্র বলে দিতে পারে চোখটা পাপের চোখ না সৎ চরিত্রবান মানুষের চোখ। তাই একটা মানুষের সাথে না চললে না ফিরলে বোঝা যায় না এই মানুষটা কেমন। তাই বলছে আমার গোলক তারক মহানন্দ যারা যারা ছিল তাদেরকে মানুষ দেখেছে, মানুষ চলেছে ফিরেছে দেখে মানুষ সবাই পাগল হয়ে গেল। তাই কি বলছে, জুটে সব ভাবেরই পাগল, প্রেমের রসে হইয়া বিভোর, প্রেমের রসে হইয়া বিভোর, পুরুষ নারী করল পাগল বলে হরি বল। এই হীরামন পাগল মরা গরু বাঁচিয়েছিল, বাল্যকের মা মারা গেছিল, সেই মরা মাকে বাঁচিয়েছিল। যদি বলেন আমরা চোখই দেখি নাই, বিশ্বাস করি না। অনেকে বলে চোখে যেটা দেখিনি বিশ্বাস করি। আপনারা যারা আচার মালা গলায় দিয়েছেন এবং যারা ঠাকুরকে বিশ্বাস করেন, বুকে হাত দিয়ে বলেন তো ঠাকুরকে বলে আমি কিছু পাইনি। অশোক এবং অন্তু আর নিমাই তিন ভাই মিলে বসে শুনুন জ্ঞানী দল দলে আজকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে আমাকে দান করলেন, মানে আশীর্বাদ করলেন আর কি। আমি তাদের চরণে প্রণাম জানাই আর আপনাদের সকলের চরণে প্রণাম জানাই। এই জন্য আর এই যে টাকা দিয়েছে, শুধু তাই না, আমি বলতে চাইছিলাম না, তাই টাকায় আমারে বলাচ্ছে। এই যে টাকাগুলো নিয়ে আমি কি করি জানেন? একটু বলা ভালো। যারা অনেক মায়েরা আজকাল আছে যারা নিজের সন্তানকে ফেলে রেখে চলে যায়, কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনো নয়, তবু আজকাল অনেক কুমাতা বেরিয়ে পড়েছে, নিজের সন্তানকে ফেলে অন্য একজনের হাত ধরে চলে যাচ্ছে, আছে না? আজকাল হাজার হাজার কুমাতা বেরিয়ে পড়েছে। সেই বাচ্চাদের নিয়ে আমার জীবনের কিছু ইতিহাস। বাবা গুরুচাঁদ ঠাকুর আজকে যে প্রশ্ন দিয়ে গেছে, আমি প্রণাম করি ও চরণ পাশে সদানন্দ যে প্রশ্ন দিয়ে গেছে, সাড়ে চার হাজারের বেশি, মানে তৎকালীন হিসাব করলে পাঁচ হাজারের উপরে চলে যাবে। গুরুচাঁদ ঠাকুর স্কুল করেছিল, তখন তো স্কুল পড়াশোনার অধিকার ছিল না, তাই করেছিল। এখন অধিকার আছে, থাকার পরেও আপনারা খবর আমরা অনেকে জানি না, অনেকে দেখিনি, এখনো মানুষ না খেয়ে অনেকে কষ্ট পাচ্ছে। এই যে যাদের মা চলে যাচ্ছে, বলে না টাইম মতো খাবার পায়। আমার চেষ্টা চলছে, আমি সেই সব বাচ্চাদের নিয়ে একটা স্কুল তৈরি করছি। তাদের বই খাতা পেন আমার ফেসবুকে যারা আছেন, ইউটিউবে যারা দেখেছেন, তাদের ছবি আপনারা দেখতে পাবেন। কবি ছোট বিজয় নামে সার্চ করবেন, পেয়ে যাবেন, আর ফেসবুকেও পেয়ে যাবেন। আমি সেই বাচ্চাদের চেষ্টা করি, আমি তো পারি না, ঠাকুর করায়, আপনারা করান, আমি চেষ্টা করি আমার দ্বারাই যদি দুই একটা ছেলে মেয়ে, অত তো পারবো না, আমার সামর্থ্য নেই, আমাকে বিশাল কিছু দেয়নি, যতটুকু দিয়েছি। ঠাকুর বলেন বাছা ধর্ম কর্ম সার, সর্বধর্ম হতে শ্রেষ্ঠ পর উপকার। আজকে এই গান গিয়ে বলেন, যেভাবে বলেন, যা অর্থ পাই আমার জীবনে যেটুকু প্রয়োজন সেটুকু সংসারে ব্যবহার হয়, বাদ বাকি খাতা পেন, কার বই নেই, কার ব্যাগ নেই, এই সেদিন কিছু ব্যাগ দেওয়া হলো, কার জামা প্যান্ট নেই, কে শীতে কষ্ট পাচ্ছে, এই কাজগুলো চেষ্টা করি করার। কারণ জীবনে একদিন বিজয় হারিয়ে যাবে। তাহলে আমার হরিগুরু যাদের নাম করি আমি, তাহলে তারা যেটা বলে গেছে, আমি যদি কিছু না মানি সে কি আমার কথা মানবে? আমি যদি তার কথা না মানি সে কি আমার কথা মানবে? তাহলে কিছুটা তো করতে হবে। এই চিন্তাধারা নিয়ে আমি জগতে চলি আপনাদের আশীর্বাদে। আপনারা সবাই আশীর্বাদ করবেন না, আপনারাই আমার মা বাবা, আপনারাই ভগবান। আপনাদের আশীর্বাদ পেলে আজকে বিজয় যাবে সেই জায়গায় চলে, কিন্তু যাওয়ার আগে আমি যেন মানুষকে ভালোবাসতে পারি, মানুষের কাজে লাগতে পারি। তাই বলছি সেইভাবে আহা হা হা জুটে সবভাবে রে পাগল, প্রেমের রসে হইয়া বিভোর, পুরুষ নারী পড়ল পাগল বলে হরি বল। লয়ে পাগল সবাই ষোলো কলা, লয়ে পাগল সবাই ষোলো কলা, ওই ওরা কান্তির পূর্ণ চাঁদ, জগৎ পাগল
করতে পাগল পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
হায় রে, শুনে পাগলের হুহুকার, নাচে ওই পাগল দিগম্বর, নাচে ওই পাগল দিগম্বর, মিলেছে পাগলের মেলায় আনন্দ অপার। শুনে পাগলের হুহুকার, নাচে ওই পাগল দিগম্বর, নাচে ওই পাগল দিগম্বর, মিলেছে পাগলের মেলায় আনন্দ অপার। জীবের সংখ্যা গেল হরি বলো, জীবের সংখ্যা গেল হরি বলো, ও জীবের জীবের সংখ্যা গেল হরি বলো, পারের কর্তা পাগল
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
হায় রে, আজকে আমাকে যারা এনেছে এরা হচ্ছে বড় পাগল। আমাদের যারা এনেছে পাগল না হলে এই এক মাস ছুটোছুটি করে বাড়ির সংসারে কাজ বন্ধ করে, দোকানপাট বন্ধ করে, ওই যে আমার দাদা বসে আছে, আমি আসতে লেবুদি বলছে যে তোমার দাদা এক সপ্তাহ দোকান বন্ধ করে। এই আপনারা আরো, এই যে দিদি বসে আছে, এনারা, এই যারা দিদি ভাইরা বসে আছে, আপনারা যারা আছেন, এই এক মাস ধরে কষ্ট করেছেন। আমি বলবো আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে গেলে আপনারা কেউ ফেরাবেন না। আজকে বিজয় সরকার গান গাইছে তার গোসার ভূমিকায়। আপনারা যারা এসেছেন গান শুনছেন, মাইকে যতদূর শব্দ যাচ্ছে, আমি এখানে হরি ঠাকুর সামনে আছে, আমি বলছি কেউ কিছু না কিছু আজকে পাবেন।
আপনাদের কিছু না কিছু ভালো হবে, এত বড় কথা বলতে পারি, কারণ জীবনে আমি জানি, আমি তো আমাকে চিনি, আমি চোর কি গুন্ডা কি বদমাইশ আমি তো আমাকে জানি না। একজন সৎ মানুষ যদি একজন চরিত্রবান মানুষকে দর্শন করাও যায়, তার ভিতরে কিছু থাক আর না থাক, তাকে দর্শন করলে মানুষের জীবনে শান্তি পাওয়া যায়। ও দরদিয়া রে, তাই বলছি, ওরে নিলে সেই পাগলের সঙ্গ, ওরে উঠবে তোর প্রেমে তরঙ্গ, উঠবে তোর এই প্রেম তরঙ্গ, তালে তালে নাচবে যেমন মত্ত মাতঙ্গ। নিলে সেই নিলে সেই পাগলে পাগলের সঙ্গ, উঠবে তোর প্রেমে তরঙ্গ, উঠবে তোর প্রেমে তরঙ্গ, তালে তালে নাচবে যেমন মত্ত মাতঙ্গ। এবার অশ্বিনী জুড়াবে অঙ্গ, এবার অশ্বিনী জুড়াবে অঙ্গ।
এবার এবার অশ্বিনী জুড়াবে অঙ্গ, ডেকে বলে পাগল।
জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।